আগামী বছর বক্তাদের তালিকাতে চেয়ারম্যান সাহেবের নামও থাকবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ।
আজকে আমি তৃতীয় বক্তা, মানে উনি প্রধান বক্তা তিন নম্বর, মানে আমি তিন নম্বর বক্তার থেকে আমি আরম্ভ করছি এই ওয়াজ। আমি এখানে বসা ছিলাম। হ্যাঁ, আপনারা কেউ লড়বেন না, দাঁড়া দাঁড়িয়েছেন ভাই, দুই মিনিট কথা শুনে দেবেন। এখানে ছিলাম, এখানে আপনাদের বিবেকের প্রশ্ন, যদি ইমানদার মুসলমান হয়ে থাকেন, কেন কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছে? হ্যাঁ, কোরআন হাদিসের বাইরে রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলছে? গত তিন দিন যাবৎ এই মাহফিলটা বন্ধ করার জন্য আমার কাছে অজস্র লোক আসছে। এই জন্য আমি ঢাকায় আমার বিরাট প্রোগ্রাম ছিল, আমি দেশে থেকে গেছি এবং এই ওয়াজটা ফার্স্ট টু লাস্ট আমি এখানে বসা ছিলাম, শুধু জানার জন্য ওই লোকগুলি আমাদের এলাকায় আসলে কি চায়, ওই লোকগুলি আমাদের এলাকায় কি চায়। আপনাদের বিবেকের প্রশ্ন, আপনাদের নিজকে কিছু জানতে হবে, নিজে ইসলাম সম্পর্কে কিছু জানতে হবে। যেই পরিমাণ জ্ঞান অর্জন করলে, মোটামুটি জ্ঞান অর্জন করলে আপনি আল্লাহকে এবং রাসূলকে চিনতে পারবেন। অতটুকু জ্ঞান আপনি অর্জন করতেই হবে যেইভাবে পারেন, তাইলে আমাদেরকে তারা বিভ্রান্ত করতে পারবে না। আমি আপনাদেরকে বলি, আমাদের সমাজ অনেক অনেক গুমরার মধ্যে আছে।
রাসেল বাবা হঠাৎ করে তাকাইলে বাধা হয়ে গেছে। রাসেলের বাবা বাবা।
আমাদের প্রথম দায়িত্ব আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলি, মা বাবা যারা আছেন তাদেরকে নৈতিক শিক্ষার আগে দেন, ইসলামিক শিক্ষাটা, নৈতিক শিক্ষাটা আগে দেন।
মুখে দাও, মুখে দাও।
মাদ্রাসায় পাঠান, মক্তবে পাঠান, হুজুরের থেকে প্রাথমিক যে নৈতিক শিক্ষাটার প্রয়োজন, এই শিক্ষাটা আপনার ছেলে হোক মেয়ে হোক তাকে আপনি দেন। যদি আপনি না দেন তাহলে আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। কারণ আপনার ছেলে বাইচা যাবে যে আমার বাবা মা আমাকে এই এই কথা বলে নাই, তারা কিন্তু বাইচা যাবে আমাদের থেকে। ওই যে সূরা মুলকে আছে, আপনি বলে তোমাদের কাছে কি কোনো এই বার্তা আসে নাই? তখন তারা বলছে হ্যাঁ বার্তা এসেছিল কিন্তু আমরা বিশ্বাস করি নাই। তখন তারা বলছে তো তোমরা তো ঘোর বিভ্রান্তির মধ্যে আছো।
আমরাও বিভ্রান্তির মধ্যে আছি, বিভ্রান্তের পথ আমাদের খুলতে হবে। এই সমস্ত আলেমদের ওয়াজের মাধ্যমে আপনি নিজে কিছু জানতে হবে এবং এটি পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আসলে আমি কি বলতাছি, উনি কি বলতাছে, সব ভেজাল যা আছে সব আলেম সম্প্রদায় লেগে রাখছে আমাদের মধ্যে। আমাদের যে সমস্ত জিনিস নিয়ে আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় তর্ক বিতর্ক বলে, এইগুলি ইসলামের মূল এবাদতের অংশ নয়। মূল এবাদতের অংশ নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত করা, স্ত্রীর প্রতি ভালোবাসা, সন্তানকে সুশিক্ষিত করা, এটি হলো আমাদের মূল এবাদতের অংশ। আর বাকি যেটি করতেছে এটি একটা মূল এবাদতের অংশ না। ওইগুলি আপনার ইচ্ছা, আমি ভালোবাসি, আমি এটা করি, আমার ভালো লাগে আমি করি, আমি আপনার বাধাও দিই না, কিন্তু আমাকে করতেই হবে। এটা না করলে আমি আরেক দল, এইগুলি বলা কেউ যেন না বলে। এটা হলো আমার কথা। আমি আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, আমার জ্ঞান কম হতে পারে, কিন্তু আমি আল্লাহর যদি তৌফিক না দিত, এই করোনার কারণে ঘরে বৈশা আল্লাহর কালাম সম্পর্কে অনেক কিছু জানছি, তো একটা অক্ষরও জানার আমার ক্ষমতা নাই যদি আমার আল্লাহ আমার না জানায়। তো আল্লাহ আমি জানাইছি দেখে কিছু জানছি, জানছি দেখে আপনার চেষ্টা করি, কিন্তু বাকিটা তো আমার তো পথভ্রষ্ট করবে, এটাও আল্লাহর ইয়ে আছে। আমি থাকতে পারি না অনেকক্ষণ। এরা প্রত্যেকটা লোকের ওই জায়গায় থাকতে হলে কঠিনভাবে থাকতে হবে। আমরা যে সমাজে বাস করি বিভিন্ন কারণে আমরা থাকতে পারি না, কারণ আমরা এই লোকটি আবার গান দিলে আরেক জায়গায় এই গান হতো না, এই লোকটিও আমাদের ইমান অনেক দুর্বল। তো আমার রিকোয়েস্ট আপনাদের এই আজকের যে ওয়াজ, যে তিনজন বক্তা যে ওয়াজ করছে, মূল ওয়াজ আপনারা এটা ধরে রাখবেন, এটাই শুধু পালন করবেন। শুধু নামাজটা পড়েন, নামাজটা পড়েন। আজকে যাইয়া প্রত্যেকে খালি নামাজটা পড়েন, পড়েননি? হাত তুলে ওয়াদা করেন যে আগামী দিন থেকে এক ওয়াক্ত নামাজ কেউ আমরা ছাড়া না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আগামী বছর বক্তাদের তালিকাতে চেয়ারম্যান সাহেবের নামও থাকবে, ঠিক আছে না ইনশাআল্লাহ?
হ্যাঁ, তখন তার অসুবিধা হইতো না, কারণ বলে যে চেয়ারম্যান নিজেও মাহফিলের একজন কি বক্তা, কারণ নিজেই বলছে আজকে তৃতীয় বক্তা, তাহলে বয়ানও করছে, কথাও বলছে। মাশাআল্লাহ, সূরায়ে মুলক একটা সুন্দর কথা বলছে, কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামে যখন জাহান্নামীকে ফেলা হবে, জাহান্নামী ভীষণ চিৎকার করবে, তখন জাহান্নামের ফেরেশতারা সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির, জাহান্নামের ফেরেশতারা বলবে, এই নাফরমান চিল্লাও কেন, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর জমিনে আসে নাই? কোনো ইমাম, কোনো খতিব, কোনো ওয়াইজ, কোনো আলেম, কোনো পীর, কোনো বুজুর্গ কেউ কি কিছু বলে নাই? ক্বালু বালা, নাফরমান বলবে হ্যাঁ। কাদ জাআনা নাদির, হ্যাঁ ভাইয়া, বহু ভয় প্রদর্শনকারী এসেছিল। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছি। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর, আমি আরো ভেবেছি ওরা সুস্পষ্ট ভুলের মধ্যে আছে। এরপরে নাফরমান বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, আহারে ফেরেশতা, সেদিন যদি দুনিয়ায় একটু বুঝতাম, একটু ভাবতাম, তাহলে তো আজকে আমিও জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না। এই জন্য বাপ অনেক সুন্দর, অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভাবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন। রাসেল নওজোয়ান, তার বাবা ইন্তেকাল করছে, কতদিন হয়?
আর জসিমরা বাবা কয়েকদিন আগে মারা গেছে।
জসিম ভাইয়ের আব্বাও ইন্তেকাল করছে।
নাই,
আচ্ছা, আবুল হোসেন, ওনারও বাবা মানে দোয়া চেয়েছেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন।
বাবাও নাই।
আমরা সবাই ইনশাআল্লাহ দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আয় আল্লাহ গভীর রজনী আপনি মাফ করে দেন, পেছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন, আগত জীবন সুন্দর বানাবার তৌফিক দান করেন, ঈমান ইসলামের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দেগি দান করেন, আল্লাহ আপনার গোলামি বন্দিগি করবার তৌফিক দান করেন। মাওলা আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। মাওলা আপনি মাফ করে দেন, আপনি ফিরায় দিয়েন না, আপনি তাড়ায় দিয়েন না মাওলা, আপনি ফিরিয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, জীবনটা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, আশেপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা প্রত্যেকেই স্বজন হারা, কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ মা বাপ দুইজনই হারা, কত আত্মীয়, কত স্বজন, দাদা নানা চাচা মামা ফুফা খালু, আল্লাহ প্রত্যেকেই স্বজন হারা। যে যাকে হারিয়েছি, যে যাকে কবরে রেখেছি, আল্লাহ প্রত্যেককে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আর অল্প কয়েকটা দিন এতটা কাছে এনে মাহে রমজান থেকে বঞ্চিত করিয়েন না মাওলা, বঞ্চিত করিয়েন না মাওলা, বঞ্চিত করিয়েন না, মাহরুম করবেন না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আজকের এই মাহফিলখানা কবুল করে নেন, আল ইত্তেহাদ যুব সংগঠনকে আপনি কবুল করে নেন। আল্লাহ নওজোয়ানদেরকে ইত্তেহাদ একতাবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ এদের জিন্দিগি সুন্দর করে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, এদের জীবন সুন্দর করে দেন। প্রত্যেকটা নওজোয়ানের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন। আল্লাহ যুবকের ঈমান আমি ভিক্ষা চাই, যুবকের সেজদা আমি ভিক্ষা চাই, যুবকের জিন্দিগি আমি ভিক্ষা চাই। মাওলা এদেরকে ফিরায়া দেন, প্রতিটা যুবককে ফিরায়া দেন। বাবা চাচা মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ যত উলামায়ে কেরাম হায়াত দারাজ করেন, যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন, প্রত্যেককে কবুল আর মনসুর করে নেন। আজকের এই মাহফিল যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা করে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আয় আল্লাহ চেয়ারম্যান সাহেবকে হায়াত দারাজ করেন। আল্লাহ এমন সুন্দর কথা বলার জন্য আপনি তাকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আপনি প্রত্যেককে, আরও যে কয়েকজন মেহমান, মাওলা আমি তো প্রত্যেকের নামও জানি না, আপনি প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ মাহফিল খানা কায়েম করে দেন, দায়েম করে দেন। আল্লাহ কায়েম দায়েম করে দেন। আল্লাহ রাসেল সহ, জসিম সহ, আবুল হোসেন সহ আরও যত ভাই তাদের বাবা মা বংশধরের জন্য দোয়া চেয়েছে, প্রত্যেককে মাফ করে দেন, প্রত্যেককে মাফ করে দেন। আল্লাহ প্রবাসী কত ভাই দিবা দিশি আল্লাহ দোয়া চায়, আল্লাহ সমস্ত প্রবাসীদেরকে আল্লাহ কবুল করেন, সহি সালামতে নিরাপদে রাখেন, আমার দেশ নিরাপদ রাখেন, আল্লাহ আমার প্রতি ইঞ্চি মাটি নিরাপদে রাখেন। আল্লাহ অসুস্থতা, বিমারি, পেরেশানি থেকে প্রত্যেককে মুক্তি দান করেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, জীবনটা সুন্দর করে গড়বার তৌফিক দান করেন, মাহে রমজানকে কদর করবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ফজরের নামাজ জামাতের সাথে পড়বার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটু শৃঙ্খলা জন্য।
মেহেরবানি করে আপনাদের জন্য একটু।